আর বর্তমান কোন মন্ত্রী মহোদয় তো তান তার কথা উত্তর বলে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও। এখন তাল তাল তার লগে তাল মিলাইয়া যদি আমরা চলি তো হইব নি? আল্লাহ তাআলা ফরমাইছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কোন সময় কোন ইমানদারে এক ইমানদার ব্যতীত অন্য কোনো অমুসলিম রে আকীদার লাইনে কোনো দোস্ত বানাইতে পারত নাই। দিনের লাইনে, ইমানের লাইনে সামাজিকতা বাহাল রাখতে গিয়া একটা সম্পর্ক রাখা লাগে। ইমান আকিদার লাইনে কোনো ইসলাম মুসলমান ছাড়া কোনো মুসলিমের লাগে তার কোনো মহব্বত চলবে না। একমাত্র এক ইমানদারের সম্পর্ক ইমান আকিদার লাইনে আপনার এক মুসলমানের লগে তার সম্পর্ক থাকত। মানে এত আর আমরা আকিদার লাইনের দোষ নাই, ইমান একিনের লাইনের দোষ নাই। হয়তো বুঝে না এটা খাই ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, প্রফেসর বানাও। এখন বাতাসও মুসলমান হইয়া হইতো নাই, চতুর্দিকে শত্রুয়ে বেড়া। আপনার প্রায় সাতশোর মতো মাদ্রাসা বন্ধ করা হয়েছে। কৌমি মাদারি সকলের উপর বিভিন্ন পাবন্দি আনাও, মুসলমান সকলরে খালি গেরাও করাও। হুজুরে ফরমাইসলা বলে সংখ্যায় তুমি তেন ফারাও হইবাই, কোয়ান্টিটির কোনো অভাব হইতো না, অভাব হইব কোয়ালিটির। ওটা এখন আই গেছে গিয়া, আমরা এখন কম নি। তিনশো তেরো জন সাহাবি আসলা বদর যুদ্ধত, আল্লাহ তাআলা জয়লাভ করাইছেন হাজার শত্রুর উপরে। আর হো সময়ও আল্লাহর রসুল এবং সাহাবাই কেরামর খুলুসিয়তর মেহনতর বদৌলতে এখন পর্যন্ত আমরা ইমান ইসলামর বাতাস পাইয়া। আমরার মতো মুসলমান হি সময় থাকলে ইতার তো গন্ধও এখন মিলল না হলে। এর কারণে বুজুর্গ হল, চতুর্দিক থেকে শত্রু আমার গ্রাও খতরা। এখন শত্রু যে পর্যন্ত হুঁশিয়ার, এটা কি যদি কয়েক গুণা বাড়িয়া মালিক হুঁশিয়ার হইনা, তে মাল দে তান আয়ত্তে রাখা সম্ভব হইত নাই। এর কারণে আমরা শত্রুর উপরে উঠতে গিয়া আমরা আর কোনো স্রোত নাই বলে আমরা মোটেও না, এটা দিয়ে আপনি কিচ্ছু করতে পারতেন না। একমাত্র আল্লাহর রহমত বরকত কিলা পাইতাম, তান কুলোর মধ্যে কিলা ঢুকিতাম, ও মেহনতের মধ্যে আমরা লাগতাম। আল্লাহ তাআলা ফরমাইছেন কোনো সন্দেহ নাই, যদি আমার বন্ধ হলে সঠিকভাবে ইমান আনিয়া সঠিকভাবে যদি নেক আমল করিলায়, তে এই জমিনিকানোর মালিক আমি তারারও বানাইয়া দিব। এক সময় তো এই জমিনিকান মুসলমানের অধীনে আছিল, এখন খেনে হাত ছাড়াও আমরা আর কুকর্মর কারণে।
আমরা যত দুনিয়া মুখা হইয়ার অত দিন খালি আমরা তাকি সরের। হদিসের মধ্যে আইছে এক সময়ে ওলা হইব উপযুক্ত একজন আলিম পাওয়া যাইত নাই, হক্কানি বিজ্ঞ একজন আলিম পাওয়া যাইত নাই। তখন মানুষ একটা মাসলা লইয়া বাহির হইব যে আমি মাসলাটার সমাধান কিলা পাইতাম। তখন দেখব হক্কানি বিজ্ঞ কোনো আলিম নাই, আমার লাহান টুটা ফাটা কিছু আধখানি মেসা বহল থাকবা, আন্দাজি ফতোয়া দিবা, হে ভুল মাসলার উপরে আমল করিয়া গুমরা বনব। এটা সময় এখন আই গেছে। দিনটা কি আমরা যে বাটে সরিয়ার দিনদার হল। আজকে আমার বিলিয়ন ছাত্র যে একটা, আমার যে ছাত্র খুব আপনার মেধাবী ছাত্র, এটারে আমি ও আপনার বড় স্কুলে নিয়ে দিয়া, এটারে বড় মাফর ইংলিশ স্কুলও নিয়া দিয়ার হইয়ার ও কথা আমার এটারে ইঞ্জিনিয়ার বানাইতাম, ডাক্তার বানাইতাম। আর বর্তমান কোন মন্ত্রী মহোদয় তো তার তার কথাও তো বলে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও। এখন তাল তাল তার লগে তাল মিলাইয়া যদি আমরা চলি তো হইব নি? আল্লাহ তাআলা ফরমাইছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কোন সময় কোন ইমানদারে এক ইমানদার ব্যতীত অন্য কোনো অমুসলিম রে আকীদার লাইনে কোনো দোস্ত বানাইতে পারত নাই। দিনর লাইনে, ইমানের লাইনে সামাজিকতা বাহাল রাখতে গিয়া একটা সম্পর্ক রাখা লাগে। ইমান আকিদার লাইনে কোনো ইসলাম মুসলমান ছাড়া কোনো মুসলিমর লাগে তার কোনো মহব্বত চলবে না। একমাত্র এক ইমানদারের সম্পর্ক ইমান আকিদার লাইনে আপনার এক মুসলমানের লগে তার সম্পর্ক থাকে। মানে এত আর আমরা আকিদার লাইনের দোষ নাই, ইমান একিনের লাইনের দোষ নাই। হয়তো বুঝে না এটা খাই ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, প্রফেসর বানাও, বড় বড় সায়েন্টিস্ট বানাও, আমরাও তার কথা মতো খাই দৌড়াইয়া আর খিসিয়া খালি দূর থাকি দূরনিয়া খালি দিয়ার। যদি আপনার পাঁচজন ছাত্র মেধাবী ছাত্ররে আপনি বড় মাফর ইঞ্জিনিয়ার বানাইন, প্রফেসর বানাইন, ডাক্তার বানাইন, তো সম পরিমাণে আরও পাঁচজন ছাত্র আপনি আলিম বানাকুয়া, আরও পাঁচজন ছাত্র আপনি হাফিজ বানাকুয়া, বিজ্ঞ মুফতি মুফসির বানাকুয়া, সমাজের ভারসাম্যতা বজায় থাকব। দেখুন নানি বেটায় বাজারও আপনার খাড়া দিয়া মুরুক লইয়া যায়, সাইটে দি আর যদি মুরুক থাকে না তো খোলা গাছের টুমা এখান দিয়া বার সমান করে, বার সমান না করলে তো বার বিয়া নিতে পারতো নাই। তেহলে আমরা যদি দিন বাঁচাইতে হয় এবং দুনিয়াও রক্ষা করতে হয়, ভারসাম্যতা বজায় রাখা লাগবে। যদি আমার এক ছেলেরে যদি আমি বিজ্ঞ ডাক্তার বানাই, যে আরেক ছেলেরে বিজ্ঞ আলিম বানাইতেও লাগে, নতুবা আমার তাকে দিন সরব।
আমরা এক এক দূরা হওয়ার কারণে এক মিজাজ ভিতরে হামাইছে, আর এক দূরা খালি আমরা আগে দিয়ে খালি চলিয়া, যার ফলে দিন থেকে খালি সরিয়া, দিন থেকে খালি সরিয়া। এখন একটা কথা আই গেছে গিয়া সমাজও দেখবা বলে আলিম উলামা বানাইয়া কিতা করতায়, হাফিজ আলিম বানাইয়া কিতা করতায়, ইটা তো ফেটও ফালতা পারতা না। আরে বাবা, তুমি তো সুদর টাকা দিয়ে ফেট বড় করতায়, তুমি তো ঘুষের টাকা দিয়ে ফেট বড় করতায়, তুমি তো হারাম আর দুকা আর অবৈধ হারাম ব্যবসা দিয়া তোমার ফেট বড় করতায়। আল্লাহ রসুলে ফরমাইতরা ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি মা তুকব্বিলা মিনহু আমালু আরবাঈনা ইয়াওমান। যে ব্যক্তির পেটের মধ্যে একটা লোকমা হারাম ঢুকিব, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো আমল কবুল হইত নাই। এরপরে হুজুরে ফরমাইতে আইয়ুমা আবদিন নাবাতা লাহমুহু মিন সুহতিন ফান্নারু আউলা বিহি। যে রক্ত আর মাংস হারাম উপার্জনে বর্ধিত হয়, এই রক্ত আর মাংসর লাগি একমাত্র জাহান্নাম তার মাফিক বনব, দুজখ তার মাফিক বনব, ওটাও তার লাগি আপনার সব থেকে উত্তম ঠিকানা। আজকে আপনার মধ্যে হারাম হালালের কোনো ভেদাভেদ আসেনি। হুজুরে ফরমাইছেন লিয়াতি আলান নাসি জামানুন মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। আমার উম্মতের এক সময় আইব, এমন এক সময় আমার উম্মতর আইব, সে পকেটের মধ্যে ঢুকাইব সম্পদ, পকেটের পকেটের মধ্যে ঢুকাইব, সম্পদ উপার্জন করতে থাকবো, কিন্তু তার এটা কোনো চিন্তা থাকতো নাই, আমি যে সম্পদ সঞ্চয় করলাম এটা হালাল পদ্ধতি করলাম না হারাম পদ্ধতি করলাম, এই ব্যাপারে তার কোনো চিন্তা ফিক্রি থাকতো নাই। এটা আমরাই গেছে এখন দুমদাম চলে, যতখানো ড্রাগসর লাইনে আপনার পাকড়াও খাইন, দেখা যায় খালি মুসলমানের হুয়াই। আর আমরা বড় বড় ব্যাংক কোটি কোটি টাকা আপনার ব্যাংক ব্যালেন্স বানাইয়া ফ্ল্যাট আর আপনার বিল্ডিং খালি কিনি আর খেসিয়া, এটা দিয়ে আমি করতাম কিতা, কি খামো লাগবো এটা আমার? কুল মাতাউদ দুনিয়া কালিল। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইতরা, আপনি হইয়া দেখুয়া দুনিয়ার বড়াই, দুনিয়ার বিলাসিতা, দুনিয়ার আরাম, এটা আখিরাতের মোকাবেলার মধ্যে যৎ সামান্য, একদম ক্ষুদ্রাদি ক্ষুদ্র। এর কারণে আমরা আমরা বাচ্চাইন্তরে আগুন মুখা ঠেলিয়া দিতাম না। আজকে আমরা বড় যে গুরু আছি কতখান নেকামল করিয়া সকাল থেকে বিকাল পর্যন্ত দিয়ে আমরা চিন্তা লাগাই আমরা কতটা নেকামল করিয়া। আল্লাহ তাআলা ফরমাইতরা আমার কোনো ঠেকালার লগে মহব্বত নাই, আমার কোনো বিলাসবহুল বালাখানার মালিকের লগে মহব্বত নাই, আমার সঠিক মহব্বত এক ইমানদার ব্যক্তির লগে হইব।
কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইতরা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা ফরমাইতরা, আমার মহব্বত এবং আমার এবং আমার আন্তরিকতা একমাত্র ইমানদার ব্যক্তির লাগিয়াও থাকব। আর এটার পরিচয় হইল কি বন্দা, যেই সময় আমি আমার বন্দার লগে আন্তরিকতার সম্পর্ক কায়েম করে দিমু, তখন আমার বন্দা ধীরে ধীরে গুনাহ থাকি খালি বাহির হইতে থাকব, গুনার গাড্ডা থাকি বাহির হইতে থাকব, না ফরমানির গাড্ডা থাকি বাহির হইতে থাকব, আর সর্বদা বন্দা ইমানের আলোর পথে অগ্রসর হইতে থাকব। যেই সময় বন্দায় নেক আমল থাকি খালি দূরে সরব, মানে বদ আমল থাকি গুনার খাম থাকি দূরে সরব আর নেক আমলের প্রতি অগ্রসর হইব, তখনও বুঝতো বন্দায় ও কথা বলে আল্লাহর আমার প্রতি মহব্বত কায়েম হয়ে গেছে, আল্লাহ আমারে দিল দি বালা পাইতরা, আন্তরিকতা পয়দা হইছে, যার ফলে বন্দা তাকি খালি গুনাহ হল খমের আর নেক আমলের প্রতি খালি বন্দা খালি বাড়ে, অনবরত বাড়ে। আজকে যদি বন্দায় দশ রাকাত নমাজ পড়ে, আল্লাহর মহব্বত ক্রমান্বয়ে বাড়তে থাকব। আগামীকাল বন্দায় বিশ রাকাত নফল নমাজ পড়িব, এরপর দিন ত্রিশ রাকাত নফল নমাজ পড়িব, ক্রমান্বয়ে তার নেকির দাস্তান খালি বাড়িতে থাকব। যদি বন্দা তাকি আজকে তিনটা গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে খান্দা কাটি আরম্ভ করব, আগামীকাল হয়তো দুইটা তাড়াতাড়ি গুনাহ হইব, কিবা তো একটা হইব, কিবা তো হইতো নাই, তা তাকি সর্বদা গুনাহ কমতে থাকব আর নেক আমলের প্রতি বন্দা দৌড়াইতে থাকব। এই যদি হালত বন্দার মধ্যে আসে, তাহলে বন্দায় বুঝতো আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার আন্তরিকতার বন্ধন কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলায় ফরমাইতরা, অন্য অন্যদিকে আল্লাহ তাআলায় ফরমাইতরা, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা নাফরমান বন্দা এরা আপনার শয়তান দে তার দোস্ত বানাইব, শয়তান হলে তার দোস্ত বানাইব। আর এই দোস্ত হল এই তার সম্পর্কিত বন্ধু হলে তারে কিতা করবা, ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত, এইগুলা তারে ধীরে ধীরে খালি নেক আমলের গণ্ডিটা কি বাহির করবা আর বদ আমলের দিকে তারে ঠেলতে থাকবা। হে হে যত সময় যাইব খালি দিনটা কি সর্ব, ইমানটা কি সর্ব, আর গুনামুখা বাড়িতে থাকব। যেই সময় বন্দার পক্ষে গুনাহ করা সোজা হয়ে যাইব আর নেক আমল করাটা কঠিন হইব, তখন এই কথা বুঝতো হে বলে আমি এখন আর আল্লাহর মহব্বতর গণ্ডির ভিতরে নাই, আমার এই গণ্ডির ভিতরে কোনো স্থান নাই। বুজুর্গ হল, এর কারণে আমরা সারা দিনদার বনতাম, নেককার বনতাম, আমরা আওলাদ হলরে দিনদার নেককার বানাইতাম। যদি আজকে আমি মুরব্বী আছি, আমার ফ্যামিলির মধ্যে আমার ফ্যামিলির ছেলে আসুন, মেয়ে আসুন, স্ত্রী আসুন, সারা যদি দিনদার বনি যায়, আমার কথা শান্তি আইব বলে এক সময়ে জেলা আমি থাকা অবস্থায় আমার উপযুক্ত ছেলে হল লইয়া আমি নমাজের মধ্যে আইয়া, মসজিদের মধ্যে আইয়া জমাতে নমাজ রে আদায় করিয়া, আমার মেয়ে হলে টাইম মতো নমাজ পড়িতরা, তেলাওয়াত খতরা, তাহলে আপনার কলবর মধ্যে মনের মধ্যে ওখান শান্তি আইব বলে আমি বিবনে আমার গড় তাকিয়া ইমান ইসলামর লাইট কোনো দিন অফ হইত নাই, সব দিন আমার ঘরের মধ্যে ইমান ইসলামর লাইট জ্বলতেই থাকব। আর যদি আমি মুসলমান হই, আমি কোনো স্রোত মুরব্বী নমাজ পড়ি, আমার ছেলে মেয়ে তা কোনোটাও নমাজি নাই, দিনদার নাই, গড় কোনো নেক আমল হয় না, তিলাওয়াত হয় না, কোনো নফলি ইবাদত হয় না, তে আমি বুঝতাম আমি আমি যেই সময় মারা যাইমু, আমি মুরব্বীর জানাজা বাহির হইয়া যাইব, আর আমার গড় থাকি ইমান ইসলামর জনজাও বাহির হইয়া যাইব। এর কারণে আমরা গড় ইকাণ্ডে দুজখর টুকরা বানাইতাম না, গড় ইকাণ্ডে আগ্নির গড় বানাইতাম না। শুধু খালি খাওয়া পিয়া উঠা বসা ঘুম যদি খালি ইটা করি, তে তো আর আপনার চারিফাওয়ালা জন্তু বনি গেলাম। এর কারণে গড় ইকাণ্ডে জন্নতর টুকরা বানাইতাম। আমরা বাচ্চান্তর প্রতি আমরা খেয়াল দিয়া ওতারে ওতারে কোরআনে করিমর শিক্ষা দেওয়াইতাম, এতারে আপনার মক্তবর জ্ঞান দেওয়াইতাম। বহুত বাই হল আমি হইছিল আসুন বলে এটা তো আর যা মক্তবও ফরিত্রা, আর কোনো তারা মাদ্রাসার বাইন্দা তো যার না। তখন হেও মক্তবর যে সমস্ত পড়া কোরআন শিকিছে, মাসলা মাসাইল শিকিছে, ও ওটার উপরে নির্ভর করি হে তার দাম্পত্য জীবনটে খাটাইয়া ছেলে মেয়ে পাইয়া এর বাদে কবরবাসী হইত। এর কারণে যদি মক্তবর শিক্ষাটা আপনি গুরুত্ব তার শিক্ষা দেওয়াইন না, তে এক সময় হে কিচ্ছু পারত নাই। অন আমার যুবক ভাই সকল আছেন, কোরআনে করিম তিলাওয়াত জিকাইলে মনে হয় বেশিরভাগও কইবা আমরা পারি না। কি কারণে? বলে আমরা মা বাবার দায়িত্ব এটার প্রতি মুঠেও আছিল না। এর কারণে যেটা মা বাপ হকলে বাচ্চা কন্ট্রোলের মধ্যে থাকতে গুরুত্ব দিয়া দিনের শিক্ষা আমরা শিখাইছি না, দায়ী কিয়ামত দিন আল্লাহ পাকের কাছে। আমার গাফলতির কারণে, আমি বাবার গাফলতির কারণে, আমি মার গাফলতির কারণে যদি আমার বাচ্চায় নমাজ শিখে না, রোজা শিখে না, পাক পবিত্র ক্লাস মানে ওয়া লাগে ইটা শিখে না, শরীয়তের মাসলা মাসাইল শিখে না, হে যে বেদিন বনল, এটা দায়ী আমি মার বাবা বাবা বনব। এর কারণে এটার প্রতি আমরা খুব খেয়াল রাখা লাগবে। আল্লাহ তাআলা আমরা সবরে আওলাদ দিছুন, আমরা আওলাদ রে আল্লাহ পাকে দিনদার বানাকুয়া, নেককার বানাকুয়া, আমরা সবে কই আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় আরেকটা কথা হইল গিয়া, সমস্যা দ্বিতীয় আরেকটা কথা হইল গিয়া, আমরা যুবক হল কিলা যৌবন খাটাইতাম, বালিগ হওয়াটা কি শুরু করিয়া আর কবর যাইবার আগ পর্যন্ত সারা দিনদার বনতাম। ইনো আপনার যেই সময় আমি শরীয়তের মুকল্লফ বালিগ বনি যাইমু, ও সময়টা কিউ আমার দিনের প্রতি চাহিদা আই যাইত, দিনের প্রতি মনের ভালোবাসা, আন্তরিকতা, দিনের প্রতি টান, এটা আমার আই যাইত। এটা যৌবন সময় আইতো আর বৃদ্ধ সময় আইতো না, আর না বৃদ্ধ সময় আইতো আর যৌবনও আইতো না, ইলা কোনো কথা নাই। শরীয়তের ভিতরে ঢুকা মাত্রই আমি আপনার দিনের একজন মুজাহিদ। আমার তা কি যতটা খাম কাজ হইতো সব দিনে ইসলামের দৃষ্টিভঙ্গিতে হইতো। আল্লাহ তাআলা কোরআনে করিমর মধ্যে মানুষ জাতির হেদায়তর লাগিয়া বিভিন্ন লাইনে আল্লাহ তাআলা বয়ান ফরমাইছে। আর আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর হেদায়তর যে যে সমস্ত বার্তা এটা আই গেছে, যত কথা হল মানুষের হেদায়তর লাগিয়া সব কথা আল্লাহর পক্ষ থেকে আই গেছে গিয়া, আর কিয়ামতর আগ পর্যন্ত একটা হরফ আইতো নাই। আল্লাহর পক্ষ থেকে যে কালাম শরীফ একান্ত আখেরি নবীর আখেরি কিতাব, এর বাদে আর কোনো নবীও আইতা নাই, এরপরে আর কোনো কিতাবও আইতো নাই। সাইয়্যিদুনা ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা যে আল্লাহ তাআলায় এক থাকি ত্রিশ নম্বর পাড়া পর্যন্ত নাজিল না ফরমাইয়া খালি যদি সুরায়ে ওয়াল আসরিটা নাজিল ফরমাইতা তো ওটাও বিশ্ববাসীর হেদায়েতর লাগি যথেষ্ট বনি গেল। সুবহানাল্লাহ। ওয়াল আসরি ছোট্ট একটা সূরা, হয়তো ত্রিশ পারা নাজিল না ফরমাইয়া খালি যদি ওয়াল আসরি নাজিল ফরমাইতা তো ওটাও বিশ্ববাসীর মানবতার হেদায়েতর লাগিয়া যথেষ্ট বনি গেল। এর কারণে বুজুর্গ হল আমরা একবার চিন্তা করি আল্লাহর কিতাব কিতাব ইকান কত গুরুত্বপূর্ণ। ইকান তো আমরা তিলাওয়াত তো করতাম করতাম, আমরা মুসলমান, ইকান বুঝা আমরা লাই কর্তব্য ফরজে আইন, ইকান বুঝতাম আমরা।